Hello friends, welcome to our YouTube channel Final Study. তো আমার সকল দিদি বোনেদের জন্য কিন্তু আমরা ICDS সম্পর্কে সম্পূর্ণ ফ্রি ক্লাস আমাদের ইউটিউবে আনছি, যেখানে কিন্তু আমরা ICDS এর যে তোমাদের প্রিপারেশন সেটা আমরা যতটা পারি করানোর চেষ্টা করব। যদিও কিন্তু খুবই স্বল্প মূল্যে আমাদের পেইড ব্যাচ আছে, যেখানে কিন্তু গাইডেন্সের সাথে মানে টিচার আলাদা আলাদা টিচাররা তোমাদেরকে কিন্তু গাইড করে তোমাদেরকে ক্লাস করাবেন, সেটা সামান্য মূল্যে কিন্তু আমরা আমাদের পেইড ব্যাচে করাচ্ছি। তাছাড়াও ইউটিউবে কিন্তু আমরা ফ্রি কিছু সেশন তোমাদের জন্য দেওয়ার চেষ্টা করব। আশা করি ক্লাসগুলো তোমাদের ভালো লাগবে। তো ICDS এর যে 36,000 বা 35,000-এর কাছাকাছি যে Vacancy টা বেরিয়েছে সেটা কিন্তু খুবই একটা বড় Vacancy. জেলায় জেলায় কিন্তু নিয়োগ শুরু হচ্ছে। তুমি যে জেলা থেকে বিলং করো সেই জেলায় তোমার যখন নিয়োগ শুরু হবে সেটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে জানতে পারবে। আমরা কিন্তু সেখানে বলে দিচ্ছি যে কখন কোন জেলায় কিন্তু নিয়োগ শুরু হচ্ছে, এবং অ্যাপ্লিকেশনের সময় কিন্তু প্রায় কিন্তু এক মাস করে কিন্তু সময় দেওয়া হচ্ছে, মানে যথেষ্ট টাইম তোমরা পাবে। তবে হ্যাঁ, সব কিছুর জন্য দরকার কিন্তু প্রিপারেশান। এই যে 36,000 Vacancy, তুমি ভাবতে পারো যে তো ভীষণ বড় Vacancy, আমি পরীক্ষা দেবো, 8 স্ট্যান্ডার্ড কোশ্চেন হবে, আমি তো এমনি পেরে যাবো, সেরকম কিন্তু না। তোমার মতো অনেক ছেলে মেয়ে কিন্তু সেখানে পরীক্ষা দেবে, অনেক পিএইচডি হোল্ডার, অনেক গ্র্যাজুয়েশন মানে অনার্স করা ছেলেমেয়েরাও কিন্তু পরীক্ষাটা দেবে, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু এই 36,000 Vacancy টাও কিন্তু কম হয়ে যাবে যদি তুমি প্রিপারেশান না নাও। এবং প্রিপারেশান নিলে কিন্তু তোমার কিন্তু কোনো ব্যাপার না, তুমি তোমার নিজের এলাকায় নিজে থেকে কিন্তু একটা সরকারি চাকরি পেয়ে যাচ্ছ। হ্যাঁ, পরবর্তীতে যদি মনে হয় যে না আমি আরও প্রিপারেশান নিয়ে অন্য কোনো চাকরি করবো, সেটা তার জন্য তো তোমার সুযোগ থাকছে, কিন্তু ইনিশিয়ালি কিন্তু একটা ICDS এর চাকরি কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। তো সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কিছু ক্লাস তোমাদের জন্য দেওয়ার মানে চেষ্টা করবো। তবে হ্যাঁ, যেটা পেইড ক্লাস, যেটা পেইড লেভেলের ক্লাস, যেটা চ্যাপ্টার ওয়াইজ ডিটেলস ক্লাস, সেটা কিন্তু আমরা খুব স্বল্প মূল্যে কিন্তু আমাদের ইউটিউব মানে আমাদের কিন্তু পেইড ব্যাচে কিন্তু দেওয়ার চেষ্টা করছি। তো চলো আজকে একটা ক্লাস সম্পর্কে আমরা জেনে নিই, যেখানে ICDS সম্পর্কে কিছু প্রশ্ন উত্তর আমাদের জানতে হবে। আলটিমেটলি পরীক্ষাটা কিন্তু ICDS এর, সুতরাং ICDS সম্পর্কে আমাদের বেসিক ধারণা কিন্তু জানা থাকা লাগবে, এবং সেই ICDS সম্পর্কে কিন্তু প্রচুর কোশ্চেন কিন্তু দেয়, ঠিক আছে। আমরা একটু ডিটেলসে জেনে নিই। প্রথমে দেখো কি বলেছে, ICDS এর পুরো নাম কি? ICDS জানছি, অঙ্গনওয়াড়ি জানছি, তাহলে এর পুরো নামটা কি? দেখো এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু লেখা আছে ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস। বাংলায় দেখো পাশে লেখা আছে integrated child development services, ICDS এর কিন্তু ফুল ফর্ম। ICDS জিনিসটা কি? ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস, যার বাংলা অর্থ হলো সুসংগত শিশু উন্নয়ন সেবা। এটি একটি ভারত সরকারের কল্যাণমূলক প্রকল্প যা 6 বছরের কম বয়সী শিশুদের, গর্ভবতী মহিলা ও স্তন্যদানকারী মায়েদের সুবিধা প্রদান করা হয় যেখানে, ঠিক আছে। আর এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের ওই যে ইন্টারভিউ সেশন সেখানেও কিন্তু খুব কাজে লাগবে। ইন্টারভিউতে কিন্তু এইসবই জিজ্ঞাসা করে, বলো তো ICDS কি, তুমি তো ICDS পরীক্ষা দিলে, ICDS সম্পর্কে তুমি কী জানো, সেখানে কাদের সেবা করা হয়। তো এটা কিন্তু ইন্টারভিউর জন্যও ইম্পর্টেন্ট। তবে হ্যাঁ, সবথেকে বড় কথা আমাদের তো আমরা যে পরীক্ষাটা দেবো সেই সম্পর্কে আমাদের জানা উচিত না, কারণ সেখান থেকে কিন্তু ছোটো ছোটো কোশ্চেন কিন্তু আসবে। পরবর্তী কোন কোশ্চেন কী বলেছে, কে ভারতে ICDS প্রকল্প চালু করেন? ICDS যে প্রকল্পটা প্রথম ভারতে কে চালু করেন?
একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। তো ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস বা ICDS scheme মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রক চালু করেন। কারা চালু করেন? মহিলা এবং শিশু মন্ত্রক উন্নয়ন মন্ত্রক, তারা কিন্তু ICDS প্রোগ্রামটা কিন্তু চালু করেন। ICDS প্রকল্প কবে চালু হয়? 1975 সালের 2রা অক্টোবর। 1975 সালের 2রা অক্টোবর, 2 অক্টোবর কিন্তু ICDS প্রকল্প কিন্তু চালু হয়। ICDS কি জাতীয় প্রকল্প? ICDS হলো একটি শিশু ও নারী বিকাশ প্রকল্প। শিশুদের এবং নারীদের বিকাশের চিন্তাধারা নিয়ে কিন্তু এই প্রকল্পটা কিন্তু তৈরি হয়েছে। অঙ্গনওয়াড়ি কর্মী কি সরকারি কর্মী? সব থেকে বড় গুরুত্বপূর্ণ কোশ্চেন। এবং তোমরা জানতে পারবে যে তোমরা যে পরীক্ষাটা দেবে এটা কি সরকারি চাকরি, সেটাও কিন্তু এই প্রশ্নের মাধ্যমে কিন্তু জেনে যাবে। তো দেখো কি বলেছে, হ্যাঁ, একজন অঙ্গনওয়াড়ি কর্মী হলেন একজন সরকারি কর্মচারী যিনি ভারত সরকারের মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রকের ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসের প্রোগ্রামের অধীনে কাজ করেন। তাহলে অবশ্যই তোমরা কিন্তু সরকারি চাকরির জন্যই কিন্তু অ্যাপ্লাই করছো। নেক্সট কি বলেছে, ICDS এর লক্ষ্য কি, উদ্দেশ্য কি? 0 থেকে 6 বছর, মানে একদম বাচ্চা যখন হবে, এমনকি হওয়ার আগে থেকেও কিন্তু তাদেরকে কিন্তু গাইড করা হয়। সেজন্য দেখো কি বলেছে, 0 থেকে 6 বছরের শিশু, গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মায়েদের পুষ্টি ও স্বাস্থ্যের অবস্থা উন্নত করা, তাদের মৃত্যুর হার, অসুস্থতা, অপুষ্টি এবং স্কুল ড্রপ আউটের ঘটনা হ্রাস করা। কি বলেছে আমরা ডিটেলস জেনে নিই। দেখো কি বলেছে, প্রথমেই বলেছে যে না, 0 থেকে 6 বছরের শিশু, মানে যারা যেই জন্মগ্রহণ করবে শিশু, সেই জন্মগ্রহণ থেকে শিশুকে সম্পূর্ণ কিন্তু ওই ICDS যে প্রকল্পের ভিতরে রাখা হবে 6 বছর পর্যন্ত। গর্ভবতী মহিলা, মানে যেসব মহিলারা গর্ভবতী থাকেন তাদেরকেও কিন্তু এই স্কিমের ভিতরে রাখা হয়। তার সাথে সাথে স্তন্যদানকারী মায়েদের, মানে যখন একটা মানে শিশু যখন জন্মগ্রহণ করে তখন সেই শিশুর সাথে সাথে শিশুর মাকেও কিন্তু এই স্কিমের ভিতরে কিন্তু রাখা হয় এবং তাকেও কিন্তু সুস্বাস্থ্যকর এনভায়রনমেন্ট, সুস্বাস্থ্যকর খাবার দাবার এবং কিন্তু তাদেরকে যে পরামর্শ সেটাও কিন্তু দেওয়া হয়, ঠিক আছে। এটা গেল প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট কি বলেছে, তাদের মৃত্যুর হার, মানে বাচ্চাদের এবং বাচ্চার মায়ের অসুস্থতা, অপুষ্টি ও স্কুল ড্রপ আউট, মানে যারা স্কুলে আসে না, দেখা যাচ্ছে 2 বছর 3 বছর 4 বছর 5 বছর বয়স হয়ে যাচ্ছে স্কুলে আসছে না, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে বা পরিবার থেকে সেরকম গাইডেন্স নেই। তো এই দিকগুলো কিন্তু হ্রাস করা, এই দিকগুলো কমানো, যাতে ছেলেমেয়ে স্কুলে আসে, সুস্থ থাকে, সুস্থকর খাবার খায়, ঠিকঠাক একটা মানে গাইডেন্সের মধ্যে দিয়ে তারা চলে, সেজন্য কিন্তু ICDS programme. শিশুর যথাযথ মানসিক, শারীরিক ও সামাজিক বিকাশের ভিত্তির ব্যবস্থা করা, মাতৃশিক্ষা বৃদ্ধি, মানে শিশুকে শিক্ষিত হলে হবে না, শিশুর সাথে সাথে কিন্তু শিশুর মাকেও শিক্ষিত হতে হবে, তবেই তো। কারণ দেখো আমাদের যে প্রথম শিক্ষা সেটা কিন্তু আমাদের বাড়ি থেকে, আমাদের মায়েদের কাছ থেকেই শুরু হয়েছে। সুতরাং মায়েরা যতটা শিক্ষিত হবে তার ছেলে মেয়ে কিন্তু সেই শিক্ষার হারটা কিন্তু আরও বাড়বে, ঠিক আছে। নিজের স্বাস্থ্য, তার পরিবারের পুষ্টি দেখাশোনার করার ক্ষমতা এবং সামর্থ্য বৃদ্ধি করা। শুধু যে খাবার খেলে হবে না, আমাদের পুষ্টিকর খাবার খেতে হবে। এই দিকগুলো কিন্তু দেখাশোনা করার বা এই দিকগুলো কিন্তু গাইডেন্স করার কাজ কিন্তু ICDS এর। শিশু বিকাশের প্রচারের লক্ষ্যে বিভিন্ন বিভাগ ও কর্মসূচির মধ্যে নীতিমালা কার্যকারীভাবে সমন্বয় সাধন ও বাস্তবায়ন করা। আর একটা কথা তোমাদেরকে বলে রাখছি, এই যে ICDS এর চাকরিটা এটা কিন্তু খুব একটা ভীষণ স্যালারির চাকরি তাও কিন্তু না। তবে হ্যাঁ, একটা কথা বলছি, প্রথমত সরকারি চাকরি একটা পাচ্ছ, দ্বিতীয়ত স্যালারি যে খুব কম তাও না, কারণ তোমার কিন্তু শুধু একটা নির্দিষ্ট অল্প সময়ের টাইম স্লটে তোমার কিন্তু কাজ করতে হয়। এমন না যে 8 ঘন্টার ডিউটি, সকাল 9টায় কি 11টায় যাও, সেখান থেকে 4টে 4:30 পর্যন্ত করো, আবার বাড়ি এসো, সেরকম কিন্তু কোনো চাপ নেই। এবং তোমার কিন্তু নিজের এলাকায় তোমার দেবে, তোমার বাড়ি থেকে 1 থেকে 2 কিলোমিটারের মধ্যে কিন্তু তোমার চাকরিটা, বা বড় জোর 3 কিলোমিটার 4 কিলোমিটার এর মধ্যে কিন্তু তোমাকে চাকরিটা দেওয়া হবে। এবং সেখানে থেকে তুমি শুধু সকালে গিয়ে ক্লাস করালে, ছেলেমেয়েদের দেখাশোনা করলে, গাইডেন্স করলে চলে আসলে, তোমার হার্ডলি 2-3 ঘন্টার সকালের কাজ, যেখানে কিন্তু তুমি মোটামুটি সেই সময় অনুযায়ী এবং সব কিছু দিক থেকে মেনটেন করলে দেখা যাচ্ছে যে না, স্যালারিটা কিন্তু সেই হিসাবে যথেষ্ট ভালো। এবং তার সাথে সাথে তুমি যদি অল্প বয়সে চাকরিটা পেয়ে যাও, তাহলে কিন্তু তুমি পরবর্তীতে অন্যান্য চাকরির প্রিপারেশান সাথে সাথেই নিতে পারবে। জাস্ট সকালে একটু টাইম দেওয়া, তারপরে তো তোমার সারাদিন ফাঁকা থাকছে না। সেই কথাটা কিন্তু তোমাদেরকে বলে রাখলাম, মানে যারা ভাবছো যে ছোটোখাটো চাকরি বা দেবো না এবার অল্প, এরকম যারা ভাবছো তাদের ক্ষেত্রে বললাম। এবার আসে Icds এর কাজগুলি কী কী, কী কী কাজ এখানে করতে হয়। দেখো, এই যে যেগুলো তোমার উদ্দেশ্য লক্ষ্য সেইগুলোই বিশেষ করে ওদের কাজ হবে। প্রথমে বলেছে 0 থেকে 6 বছর বয়সী শিশুদের স্বাস্থ্য পুষ্টির অবস্থা উন্নত করা, শিশুদের সঠিক মানসিক, শারীরিক, সামাজিক বিকাশের ভিত্তি করা, মৃত্যু আর অসুস্থতা, অপুষ্টি, স্কুল ছেড়ে দেওয়ার ঘটনা এগুলোকে কমানো, শিশু বিকাশের জন্য বিভিন্ন বিভাগের মধ্যে নীতির কার্যকর সমন্বয় এককীকরণ কিন্তু অর্জন করা, যেগুলো কিন্তু ওদের উদ্দেশ্য সেগুলো ওদের কাজ হবে, উদ্দেশ্য পূরণ করাটাই কাজ। Icds এর সুবিধাভোগী কারা? 0 থেকে 6 বছরের শিশু এবং গর্ভবতী মহিলা এবং স্তন্যদানকারী মায়েরা। ঠিক আছে, কারা কারা? এক, 0 থেকে 6 বছরের শিশু, দ্বিতীয়ত গর্ভবতী মহিলারা এবং কিন্তু স্তন্যদানকারী কিন্তু মায়েরা কিন্তু এই Icds এর সুবিধা কিন্তু ভোগ করতে পারে। পশ্চিমবঙ্গের কোথায় প্রথম Icds প্রকল্প চালু হয়? kolkata র খিদিরপুর ও পুরুলিয়ার মানবাজার, এই দুই জায়গায় কিন্তু প্রথম কিন্তু Icds প্রকল্প কিন্তু কার্যকরীভাবে কিন্তু শুরু হয়ে থাকে। কোথায় কোথায়? kolkata র খিদিরপুর এবং পুরুলিয়ার মানবাজারে। ভেরি ভেরি গুরুত্বপূর্ণ কোশ্চেন। SNP এর ফুল ফর্ম কি বা পুরো কথা কি? Supplementary nutrition programme, SNP, supplementary nutrition programme, এটা কিন্তু একটা Icds এর টার্ম বলতে পারো। ঠিক আছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে Icds প্রকল্প চালু হয়? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মোরারজি দেশাই সরকার 1978 সালে বন্ধ করে দিয়েছিল এবং পরে দশম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় পুনরায় চালু করে। ঠিক আছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে Icds চালু হয় এখানে কিন্তু সম্পূর্ণ ডিটেলসে কিন্তু লিখে দিয়েছে। Icds প্রকল্প চালু হওয়ার সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? ইন্দিরা গান্ধী ছিলেন। ঠিক আছে, সালটা দেখলেও তোমরা বুঝতে পারবে যে ওই সালে কে প্রধানমন্ত্রী ছিলেন, ইন্দিরা গান্ধী ছিলেন। Icds প্রকল্পে শিশুদের বয়স কত? 6 বছর পর্যন্ত কিন্তু তাদের বয়সের সীমা কিন্তু ধরা হয়। মিড ডে মিল প্রকল্প কত সালে চালু হয়? এর সাথেই কিন্তু জড়িত হয়ে যাচ্ছে মিড ডে মিল প্রকল্প, যেখানে কিন্তু 1995 15ই আগস্টে কিন্তু মিড ডে মিল প্রকল্প কিন্তু চালু করা হয়। মিড ডে মিল কোন রাজ্য প্রথম চালু করে? তামিলনাড়ু কিন্তু প্রথম মিড ডে মিল প্রকল্প চালু করেন। ইউনিসেফ বা UNICEF এর পূর্ণ রূপ কি বা ফুল ফর্ম কি? ভালো করে এটা কিন্তু মনে রাখবে, United Nation Children's Emergency Fund, United Nations Children's Emergency Fund কিন্তু ইউনিসেফের ফুল ফর্ম, ঠিক আছে। তো এই যে 17টা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আমরা জানলাম, এগুলো কিন্তু Icds পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং Icds সম্পর্কে বেসিক ধারণাটা আমাদের হয়ে গেল। এবার আমাদের চ্যানেলে কিন্তু, চ্যানেলটা তোমরা নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে নাও, কারণ Icds এর কিন্তু আমরা সিরিজ আনতে চলেছি, যেখানে কিন্তু বিভিন্ন রকমভাবে কিন্তু Icds এর গাইডেন্স করবো। এবং হ্যাঁ, যে কথাটা তোমাদের বলার ছিল, সব থেকে কম খরচে মাত্র 149 টাকা খরচ করে তোমরা আমাদের থেকে Icds এর প্রিপারেশন করতে পারো। মাত্র 149 টাকা খরচ করে Icds এর প্রিপারেশন সম্পূর্ণ আমাদের পেইড ব্যাচে তোমরা যুক্ত হবে, যেখানে কিন্তু এক্সপার্ট টিচাররা, মানে তোমার যে যে সাবজেক্ট আছে সেই সেই সাবজেক্টের এক্সপার্ট টিচাররা কিন্তু তোমাদেরকে গাইডেন্স এবং ক্লাস করাবেন। সুতরাং সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনেকটা কিন্তু লাভ হবে এবং তোমরা কিন্তু খুব ভালোভাবে কিন্তু ক্লাস করে পরীক্ষাটা কিন্তু তোমরা কোয়ালিফাই করতে পারবে। কারণ এটার কম্পিটিশান খুব একটা বেশি না, তোমার লোকাল এরিয়ার মধ্যে তোমার কম্পিটিশান হবে। তুমি ধরে রাখতে পারো যে তুমি যদি তোমার লোকাল এরিয়ার আশেপাশের ভিতর থেকে থাকো, কতজনই বা অ্যাপ্লাই করবে, তার ভিতরেই তোমার পরীক্ষাটা হবে। এমন না যে তোমার এখান থেকে নিয়ে গিয়ে তুমি যদি দার্জিলিংয়ের হও তোমার কাজ দেবে উত্তর 24 পরগনায় গিয়ে, বা তুমি যদি পূর্ব বর্ধমানের হও তোমার নিয়ে জলপাইগুড়িতে কাজ দেবে, এরকম কিন্তু না। তোমার নির্দিষ্ট এলাকায় 3-4 কিলোমিটার মধ্যে তোমার কাজ দেবে। সুতরাং তার মধ্যে দিয়ে কিন্তু চাকরিটা পাওয়া খুব একটা কঠিন কিছু বলে আমার মনে হয় না, যদি তুমি রাইট প্রিপারেশন নিয়ে থাকো। ফ্রি ব্যাচ আমাদের ইউটিউবে তো চলবেই, তার সাথে সাথে কিন্তু আমাদের 149 টাকায়, মাত্র 149 টাকায়, যেটা কিন্তু বলতে পারো এক প্লেট বিরিয়ানির থেকেও কম দাম বা সেই সময় দামে তুমি কিন্তু একটা চাকরির প্রিপারেশন কিন্তু নিতে পারবে। এর জন্য কি করতে হবে, এর জন্য কিন্তু 8207092579 এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করবে। হোয়াটসঅ্যাপ করে বলবে যে ICDS batch join করবো বলে হোয়াটসঅ্যাপ করবে, তোমাকে আমি পেমেন্ট ডিটেলস দিয়ে দেবো, ক্লাস ডিটেলস দিয়ে দেবো, তুমি পেমেন্ট করবে, ক্লাস জয়েন করবে, ক্লাস শুরু হয়ে যাবে। আর একটা কথা বলে রাখছি, এই যে 149 টাকা, এই যে তোমার অফার প্রাইস, এটা কিন্তু বেশি দিন থাকবে না, কিছু দিনের মধ্যেই কিন্তু এটা সম্পূর্ণ বেড়ে যাবে। আমরা অফার প্রাইস তোমাদেরকে জানাচ্ছি 149 টাকা, এটা কিন্তু বেড়ে গেলে কিন্তু তোমাকে 199 টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? যত তাড়াতাড়ি সম্ভব ভিডিওটা যখনই দেখছো তখনই কিন্তু আমাদের সাথে কমেন্ট করো। আর হ্যাঁ, ইউটিউবে কিন্তু ফ্রি সিরিজ চলতে থাকবে। আশা করি তোমাদের Icds সম্পর্কে ধারণাটা ক্লিয়ার হয়েছে। অনেকটা কোশ্চেন আমরা এইভাবে আলোচনা করবো পরবর্তী ক্লাসগুলোতেও। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।